নারী সুন্দর শাড়িতে, পুরুষ সুন্দর কিসে?
পাঞ্জাবিতে।
কেন হলো এটা আপনার মনে?
আহ, কারণ পুরুষ বাঙালি পুরুষ তো তো পাঞ্জাবিতে তাদের সুন্দর মানায়।
মেয়েরা কেন লাল জিনিস পছন্দ করে?
আসলে লাল হলো গিয়ে সবকিছুর মধ্যে অনেক বেশি ফুটফুটে সুন্দর লাগে, তাই হলো গিয়ে এটা অ্যাট্রাক্ট করে বেশি, তাই হলো গিয়ে লালটাই বেশি পছন্দ করে মানুষ।
এটা রিজন।
হ্যাঁ, আর মেয়েরা তো সবকিছুর সামনেই মানে একবারে অ্যাট্রাক্ট করতে চায়, তাহলে তো হ্যাঁ এটাই।
লাল অলওয়েজ মানায়।
আচ্ছা, নারী কিসে আটকায়?
শাড়ি, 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 হ্যাঁ শাড়ি,
শাড়ি। শাড়ি। আপনার মধ্যে
শাড়ি, হ্যাঁ শাড়ি হবে।
মেয়েরা আটকায় শাড়িতে,
ফুল শাড়ি,
শাড়ি গয়না।
তাই শাড়ি গয়না। তার মানে মেয়েরা আকর্ষণ শাড়ি গয়নার প্রতি, আর কিছুর প্রতি আকর্ষণ না কেন?
আর প্রতি আকর্ষণ না কেন, এটা এখন যার যার পার্সোনাল, কিন্তু এমনিতে শাড়ি গয়না প্রতি বেশি আকর্ষণ বোধ করে। আর যদি বলা যায় তাহলে ভালোবাসা জিনিসটাও আছে, ফ্যামিলি ভালোবাসা। মানে
কেউ যদি বলে আপনি কিসের প্রতি উইক, আপনার উইকনেস কোথায় কাজ করে?
অবশ্যই আমার বাবার প্রতি, আমার বাবা অনেক উইকনেস আমার।
আপনার মায়ের প্রতি না?
না, মার মধ্যে আছে, কিন্তু বাবার প্রতি তো মেয়েরা ভালোবাসা অলওয়েজ বেশি।
আমার মতে হলো গিয়ে বাবা মা দুজনের প্রতি, কারণ হলো গিয়ে ওনারা আমাদের সবসময় যত্ন করে, সবসময় আদর আগলে রাখে, তাহলে তো তাদের প্রতি সবসময় ভালোবাসা বেশি থাকবে।
আচ্ছা, আপনি তো শাড়ি পরে আছেন, আপনি কি শাড়ির প্রতি বেশি উইক না থ্রি পিসের বেশি বেশি উইক?
শাড়ি।
বাসায় কি শাড়ি পরেন?
না, বাসায় অলওয়েজ মানে আমি যেটা কমফোর্টেবল সেটা পরি, কিন্তু অলওয়েজ মানে আমাকে যদি শাড়ি আর থ্রি পিসের মধ্যে চুজ করা হয় তাহলে আমি শাড়ি চুজ করব, কারণ শাড়ি আমার বেশি পছন্দ।
শাড়ি কেন মেয়েরা পছন্দ করে?
শাড়িতে সুন্দর দেখা যায়, এটা বাঙালি পোশাক, এই জন্য একটু ইউনিকনেস আছে, আলাদা আলাদা লাগে।
শাড়ি পরা তো অনেক কষ্ট সাধ্য, আমি যতটুকু মনে করি থ্রি পিস অনেক ইজি, সেক্ষেত্রে শাড়ি কেন পছন্দ করে?
শাড়ি পরলে একটা তৃপ্তি আসে, মানে আলাদা একটা ফিলিং কাজ করে, এই জন্য।
সার্থক মনে হয়, সব কষ্ট সার্থক মনে হয় শাড়ি পরলে।
সুন্দর আসে ছবি।
তার মানে ছবি সুন্দর আসে এই জন্য নারী আটকায় শাড়িতে।